নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ মণ্ডল আর আজকে সকলকে স্বাগত জানাই আমার নতুন ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি চাঁদপাড়া অঞ্চলের ডুমড়ো বাওর, যেখানে প্রকৃতিও তার সৌন্দর্য মেলে ধরেছে। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ। ডুমড়ো বাওর গাইঘাটা ব্লকের অন্তর্গত এবং উত্তর 24 পরগনা জেলার অবস্থিত। এই এলাকার পিনকোড হলো 743245 এবং পোস্ট অফিস চাঁদপাড়া বাজারে। এখানে আপনাদের দেখাবো কিভাবে এই অঞ্চলের প্রকৃতির সৌন্দর্য মানুষকে মুগ্ধ করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি আমাদের অঞ্চলের পাশ দিয়ে বয়ে চলা নদী। নদীর ধারে সবুজ গাছপালা এবং প্রকৃতির অপার সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। এখানে এসে আপনি প্রকৃতির নিস্তব্ধতায় হারিয়ে যাবেন। ডুমড়ো বাওর দেখে যদি যে কথাগুলো মনে পড়ে সেগুলো হলো একটা কবিতা আকার আপনাদের হয়তো আমি শোনাতে পারবো। সেটা হলো, ডুমরো বাওরের ধারে সবুজ মেলে ধরা, প্রকৃতির রূপে মুগ্ধ মন যেন হারায় সেতা। নদীর নীল জলে সোনা রোদে ঝিলমিল, গাছের ছায় বসে মন হয় প্রশান্তি মিল। পাখির কলরবে সকালবেলার গান, ডুমরো বাওরের তীরে আসে নতুন প্রাণ। বাতাসে মিষ্টি সুবাস, ফুলের গন্ধে ভরা, ডুমরো বাওরের প্রকৃতি মনকে করে স্নিগ্ধ সরা। মানুষের সরল জীবন, গ্রামে সহল সরজ পথ, প্রতিদিনের কাজের মাঝে সুখের আলো মাতে। সন্ধ্যার রঙিন আলোয় সোনালি সূর্য ডোবে, ডুমরো বাওরের বুকে সন্ধ্যা নেমে আসে রূপকথার স্বপ্নে। চাঁদপাড়া চেনা মুখ, চাঁদপাড়া বাজার, ডুমরো বাওরের ভ্রমণ স্মৃতিতে রয়ে যায় তার। তো এইখানটায় আসতে গেলে আপনাকে চাঁদপাড়া বাজার হয়ে ঝাউডাঙ্গা রোড ধরে সেখান থেকে 5 কিলোমিটার পথ গেলেই আপনি এইখানটায় আসতে পারবেন।
শেষ করছি। আপনি যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখাবে নতুন একটি ভ্রমণ নিয়ে। ততদিন ভালো থাকুন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন।